আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আবারও কিন্তু আমরা হলুদ পরি যে ড্রেসটা রয়েছে এটা কিন্তু আবারও রিস্টক করে ফেললাম। মাশাআল্লাহ, এতটাই সুন্দর হচ্ছে কালার, হলুদের সাথে কিন্তু হচ্ছে আপনার বটল গ্রিন কালার কম্বিনেশন। একটা কালারেই কিন্তু হচ্ছে কোয়ান্টিটি বেশি চাইলেও দেওয়া যাবে। এখানে কেমিক্যাল লেস করা আছে, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ, সুতোর কাজ করা। তো ফাইনালি এইটার কালারটা যে এতটাই সুন্দর হবে, আর এটা কিন্তু হচ্ছে আমরা একটা ধামাকা প্রাইজে দিয়েছি মাত্র নয়শো পঞ্চাশ। আর এই ড্রেস সব জায়গায় কিন্তু হবে বারোশো তেরোশো টাকা করে। হলুদে পরবেন, কোথাও যাবেন, একটু ঘুরতে যাবেন, এই ধরনের একটু ড্রেস পরে যান। তো ফাইনালি কালারটা একটু দেখাই যে কি যে সুন্দর হচ্ছে কালারটা। তো ফাইনালি যে কালারটা রয়েছে সুন্দর একটা কালার, বুটিক্স লাভারদের জন্য কালারটা চমৎকার একটা কালার পাবেন, ডিজাইনটাও চমৎকার একটা ডিজাইন। ঘরে বসে এত সুন্দর একটা ড্রেস উপভোগ করেন। এই হচ্ছে ফাইনালি ড্রেসের লুক। এটা দেখেন সম্পূর্ণ এগুলি সুতোর কাজ করা থাকবে, কালারটাও সুন্দর হবে, ডিজাইনটাও সুন্দর হবে। ঘরে বসে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন। তো এটার সাথে যে কন্ট্রাস্ট একটা একটা প্যান্টের কাপড় রয়েছে, যেটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে চলে আসবে। অনেক কাপড়ে হচ্ছে কন্ট্রাস্ট প্যান্টগুলি বেশি পছন্দ করেন। আর এই হচ্ছে ড্রেসের কিন্তু ওড়নাটা চলে আসবে, অনেক সুন্দর একটা ওড়না পাবে। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে, চমৎকার একটা ওড়না। ঘরে বসে এত সুন্দর ড্রেসগুলি যখন আপনি পাবেন তখন নিজের কাছেও ভালো লাগবে। আর আমরা যথেষ্ট চেষ্টা করি এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলি নিয়ে আমরা কাজ করার জন্য। প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ। আর অলওয়েজ কিন্তু সবাই এই দামেই নিতে হবে। কন্ট্রাস্টের মধ্যে খুবই পারফেক্ট একটা ড্রেস। ড্রেসটা দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ফাইনালি আমাদের এই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলেই সবার আগে ড্রেসগুলি পাওয়া যাবে। তিনশো বাষট্টি এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আবারও দেখা হবে এরকম সুন্দর কিছু কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।